He দিয়ে তৈরি তিরিশটি দরকারি ইংরেজি বাক্য যেগুলো প্রতিদিন ব্যবহৃত হয়। Daily short sentences. He is my friend. সে আমার বন্ধু। He is very smart. সে খুব স্মার্ট। He is sleeping. সে ঘুমাচ্ছে। He is busy now. সে এখন ব্যস্ত। He goes to school. সে স্কুলে যায়। He plays football. Say football খেলে। He is coming. সে আসছে। He is not here. সে এখানে নেই। He can sing well. সে ভালো গান গাইতে পারে। He lives in Dhaka. সে ঢাকায় থাকে। He is very honest. সে খুব সৎ। He is a good student. সে একজন ভালো ছাত্র। He helped me. সে আমাকে সাহায্য করেছিল। He works hard. সে কঠোর পরিশ্রম করে। He looks happy. তার মুখে আনন্দ দেখা যাচ্ছে। He runs fast. সে দ্রুত দৌড়ায়। He eats a lot. সে অনেক খায়। He doesn't like tea. সে চা পছন্দ করে না। He told me a story. সে আমাকে একটা গল্প বলেছে। He always speak the truth. সে সবসময় সত্য বলে। He is watching T V. Say TV দেখছে। He forgot his bag. সে তার ব্যাগটি ভুলে গেছে। He can drive a car. সে গাড়ি চালাতে পারে। He is waiting for you. সে তোমার জন্য অপেক্ষা করছে। He is always on the time. সে সবসময় সময় মতো আসে। He has two brothers. তার দুজন ভাই আছে। He is reading a book. সে একটি বই পড়ছে। He got a new job. সে একটি নতুন চাকরি পেয়েছে। He is afraid of dogs. সে কুকুরকে ভয় পায়। He needs your help. তার তোমার সাহায্য দরকার।